প্রমোশন করে দিয়ে চুলটাকে কাটিং ফাটিং করে যাবো এবার আর সেই মাছের জায়গায়। মাছ আনবো, রোডে রান্না করে খাবো, মাঠে রান্না করে খাবো।
হ্যাঁ ডলিদি, আমি শেখপাড়ায়, আমার শেখপাড়াতে বাড়ি ডলিদি।
হ্যাঁ
এই ডলিদি কি বলছি, বলছে শেখপাড়াও জলঙ্গিতে পাওয়া যায়, আমার শেখপাড়াতেই বাড়ি। ওই ডলিদিকে সেটা বললাম।
জলিদি বুঝতে পেরেছে ভাই আসছে, মানে আমি তো গেলেই আগে ওই সব খুঁজে বেড়াবো, আমি তো খেতে ভালোবাসি। একটু আমি জয়েন করবে লাইভে? হ্যাঁ করবো করবো, তাও লাইভে করবো, আমরা একটু কথা বলে তারপর সবাইকে নেবো এক এক করে। হ্যাঁ দাদা, আমি অ্যাকচুয়ালি জয়ন্ত দা এসে তো আমাকে ইলিশের লোভ দিয়েছে, তাই ছাড়তে পারছি না জয়ন্ত দাকে। তো আমি দেশি ইলিশ তো একটা ভীষণ লোভ আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আর একটা খেতে ভীষণ লোভ আছে, কাঁকড়া।
সব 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 জায়গাতে ভালো হবে দাদা। এক মিনিট, এটা বৈশাখ মাস, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। তুমি শ্রাবণ মাসে আসবে, তোমাকে মানে এপার ওপার দুটোই দেখিয়ে দিব। মানে কি বলতো, দুই পদ্মা এক হয়ে যায়। তোমার নৌকোতে আমরা খুব এ করবো, বড় নৌকো নিব, একবার আনন্দ করবো সকাল থেকে সন্ধ্যা, কিন্তু পাঁচটার আগে চলে আসতে হবে। আর আহ আটটার পর মানে নৌকোয় চাপতে হবে, মানে বিএসএফ এর।
নৌকায় রান্না হয়, নৌকায় রান্না করার ব্যবস্থা।
হ্যাঁ সব হবে।
আ মেরি জান, এই তো, তাহলে তো আসছি আমি, আমাকে কেউ দেখাতে পারবে না ওই সময়।
শ্রাবণ মাসে,
আমি তো ওই সময় আসছি তাহলে।
শ্রাবণ মাসে, হ্যাঁ শ্রাবণ মাসে কিন্তু। হ্যাঁ
শ্রাবণে বর্ষায় ভিজবো আর ইলিশ মাছ ভাজা।
হ্যাঁ
এ তুই দেড়শো টাকার লোক, তোর দ্বারা ইলিশ খাওয়া হবে না বেটা। দেড়শো টাকা তো ইলিশ খায় কেউ? ও তো ইলিশ না খালি তুই বেটা ইলিশ সুখে বসে থাকবি, ইলিশ সুখে বসে থাকবি।
তুমি আসো না, তুমি আসো, তোমাকে বলছি তো আসো।
হ্যাঁ বলো দিদি, তাহলে বলছিলে দাদা আমার
ভাই, তোমার হেমতাবাদে কোথায় বাড়ি বলো? তুমি একটু আমার,
কোথায় পাশে, কোথায় পাশে?
কমেন্টস পড়ো প্লিজ। পড়ছি তো। আমার দশ ইয়ারের ছেলে আমাকে শেখপাড়াতে সবাই চেনে। ও কোনো ব্যাপার নাই, চলো। এই তো একজন তো সিনার লোক আছে, ডলি দি তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো কোনো ব্যাপার নেই, ও এসে যাবে। ও আমি ওইখানে গেলে আমাকে চিনতে পারবে সবাই। তো চলো বলছি, আর তুমি কি খাওয়ার কথা বলছিলে দিদি? কাছেতে কি আছে স্পেশাল?
বাগদার ফেনামি ফেনামি চিংড়ি চিংড়ি ওগুলো আমাদের চাষ হয়। বাগ- বাগদার ভেনামি, বাগদা ভেনামি।
কিন্তু তুমি যাই বলো না কেন দিদি, আমাদের পদ্মার চিংড়ি আলাদা, পদ্মার চিংড়ি আলাদা, আমাকে পারবে না। আমাদের পদ্মা নদী সব কাছে, গঙ্গা পদ্মা দুটোই কাছে, ওটার টেস্ট টোটাল আলাদা।
দাদা আমাদের বাগদা তো সারসিত তাও ছশো করে।
হ্যাঁ
কি হয় আমি বুঝলাম না, দিদির কথা শুনে আমি কিছু বুঝতে পারিনি।
চিংড়ি চাষ হয়।
বাগদা মাছ চেনেন না? বাগদা মাছ, বাগদা মাছ, বড় বড় বাগদা ফেনামি, বড় বড় চিংড়ি মাছ।
চিংড়ি চিংড়ি চিংড়ি, আ
হ্যাঁ।
ঠিক আছে, এইরকম না বললে ভালো লাগে। একটা এরকম খাওয়ার কথা বললে না মনের আনন্দ লাগে একটা, খেতে ভালোবাসি তাই মুখে ফোটে হাসি। অ্যাকচুয়ালি
আচ্ছা, তুমি ওই দিদির গলদা চিংড়ি খাবে না আমাদের পদ্মার খাবে বলো, কোনটা টেস্ট ভালো হবে দেখি তোমার এক্সপিরিয়েন্স।
সব আমি সব জায়গার থেকে খেয়ে কম্পেয়ার করবো।
না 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 না
আমি বলবো এই দিদি এই বলেছিল, লাইভে এসে বলবো জয়ন্ত দাই বলেছিল, বাস যে কারটা টেস্ট আমি সেটা খেয়ে বলবো।
না না, তোমার এখনই তোমাকে এক্সপিরিয়েন্স করতে হবে, পদ্মার ভালো না পুকুরের ভালো, চাষ করা ভালো?
না না, ফাঁকা জায়গায় যেটা ছাড়া সেইটাই ভালো।
আর তাই
দয়া করে সবাই আমার বাড়িতে ঘুরে যাবেন। গোপাল দা কি বলছে, বাড়িতে যেতে বলছে। গোপালদার বাড়িতে কি আছে? পুকুর আছে?
আচ্ছা, একটা গান শোনাও কেউ
এই স্টিকার কমেন্ট ভাই, স্টিকার কেউ কমেন্ট করো না, স্টিকার কমেন্ট কেউ করো না।
ও বিশ্বজিৎ দা, তুমি কিন্তু এইগুলো করো না, এগুলো একদম বাজে।
দাদা, দু লাইন গান শোনাবে?
কি যেন গানটা ছিল একটু আগে আমরা দুজনে চিল্লাচ্ছিলাম।
হয় তোমরা তোমরা করো, নাহলে আমি করবো,
হ্যাঁ তুমি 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 করো আগে। আমার বাড়ি আসো, আমি সব মাছ খাওয়াবো।
কিন্তু সাইলেন্ট মুডে, সাইলেন্ট মুডে।
কোথায় বলো তো তোমার বাড়ি?
আগে জয়ন্ত দা, জয়ন্ত দা আগে, জয়ন্ত তুমি আগে, ঠিক আছে, তারপরে আমি।
তোমার বাড়িতে আমি বললাম না মুনমুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি একটু গান করব, সেই গানটা হলো মানে মান্নাদের একটা গান করছি।
হুম ক।
খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সেই আগের মতোই আছো, তুমি কি সেই আগের মতোই আছো, নাকি অনেকখানি বদলে গেছো, খুব জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এখন আর মনে পড়ছে না।
হ্যাঁ দারুন দারুন, দুই লাইন করেছো মানে খুশি। আমি তো ইলিশের আনন্দে চলছি, তুমি সে গানটা করেছো আমি ওই ইলিশ ওর ভিতরে খুঁজে পেয়েছি, বাস তুমি জাস্ট ইয়ে করো, সে গান করেছো দুই লাইন।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কি একটা গান শুনছিলাম, দাঁড়াও। দীঘা লেন চান্দিপুর, এটা কোথায়? দীঘা লেন, ও দীঘা লাইন চান্দিপুর কোথায় এটা?
দীঘার কাছে, মানে মেদিনীপুরে।
হ্যাঁ যাবো যাবো, আমি এইবার আসছি দীঘাতে।
আমার বাড়ি থেকে একটু দূর, চণ্ডীপুর।
ও তোমার বাড়ির পাশের লোক, তাহলে একসাথেই ঘুরবো, কোনো ব্যাপার নেই। দাঁড়াও আসছি। সবাই আমি গান শোনাবো, অবশ্যই শোনাও।
মামুন লাইফস্টাইল।
দেখো ইয়ে আমি এইবার সুন্দরবন যখন যাব, ওই ইয়ে ও সুন্দরবন না, আহ বলছি যখন আমি দীঘা যাব, দীঘা যাওয়ার সময় না আমি সবার বাড়িতে ঘুরতে ঘুরতে তারপরে দীঘা সমুদ্রে গিয়ে পড়বো। শুরু করবো। একটা দিদি তো সে বারবার কল করে আমাকে, ও দাদা কবে আসবে কবে আসবে।
ভাই তোমার নামটা কি জানো?
তার নাম
ভাইয়ের নাম, এই ভাইয়ের নাম চশমা পড়ে আছে, নামটা বলো।
আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌরব।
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 বলো তো, তুমি দাদাকে কি খাওয়াবে? ইলিশ খাওয়াবে না, দাদাকে তুলাই পাঞ্জা চাল খাওয়াবে। তুলাই পাঞ্জা চাল।
সে তো খাবোই, সে তো খাবোই, ঠিক আছে।
হ্যাঁ, রাই না, আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব চাইতে মানে নাম করা চাল তুলাই পাঞ্জা।
তাহলে বিরিয়ানি, বিরিয়ানি খাবো, বিরিয়ানিও হবে।
তাই?
হ্যাঁ,
হুম
এ বাবা, সেটা আবার কি জিনিস?
হুম।
চালটা না প্রচুর সুস্বাদু। আমরা যেরকম কামিনী ভোগ চাল খাই না, মানে একটু দূরে কেউ খেলে গন্ধটা পায়, ওই তুলাই পাঞ্জার চালটাও তাই।
বলছে আমাদের শান্তিপুরের গঙ্গাতেও ইলিশ পাওয়া যায়, তাই বলছে দীপা বলছে।
গঙ্গার পদ্মা অনেক পার্থক্য। হ্যাঁ, দীপা পরামানিক গঙ্গার পদ্মার অনেক পার্থক্য।
দাদা
হ্যাঁ অ্যাকচুয়ালি
বলছি সবাই ভালো থাকবেন, চলে আসবেন।
গঙ্গায় অল্প জল থাকে আর পদ্মায় গভীর জল।
একদম
গুড নাইট, রাখছি।
নাই। হ্যাঁ
ও তোমরা তুই শোনো,
আচ্ছা
সবাই ভালো থাকবেন।
বললাম যে যবে আমাদের রায়গঞ্জে আসবা, ঠিক আছে, নক করবা।
আচ্ছা, তোমার একটু আমাকে একটু মেনশন দিয়ে দিও, আমি ঠিক তোমার সঙ্গে যোগাযোগ করে নেব। আমি যাবো রায়গঞ্জ হয়তো দিন পনেরো পরেই যাবো।
কে কে এপ্রিল মাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এপ্রিলে,
এপ্রিলে এপ্রিল তো চলে এসেছে।
মে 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 মেতেই লাস্ট উইকে যাবো, লাস্ট উইকে যাবো।
ও
হেমতাবাদে বাড়ি না গৌরব?
হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি তোমার সঙ্গে যোগাযোগ করে নেবো। আমার নামটা তো জানো, জয়ন্ত সরকার। তোমাদের ওখানে আরেকজন ইয়ে ছিল, ওর নামটা ভুলে গেলাম।
ওর অ্যাকচুয়ালি বাড়ি ওইখানে না, কি ক্লিয়ার আসছে না, দেখা যাচ্ছে না কি।
আসবে আসবে, লাইটে আসতে দাও, সবে আগুন লাগাবে আগে, তারপরে না দেখা যাবে।
শোনা যাচ্ছে না কিছু,
নমস্কার দিদি।
ওই যে জয়ন্ত দা, তোমার দিদির জন্যই আখের রস, এই যে।
শোনা যাচ্ছে না তো?
আচ্ছা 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 আচ্ছা।
সত্তর টাকা না, সত্তর টাকা না,
না পঞ্চাশ টাকা
ইয়ে আছে, ইয়ে চাট পড়াটা।
তোমার না আখের রস। তাপস দা খাওয়া দাওয়া হয়ে গেছে, কেমন আছো তাপস দা? ভালো আছো? আহ সঞ্চিতা হ্যালো, তুমি কেটে কেটে চলে যাও, আবার নিচ্ছি তোমাকে।
আর আমাদের এখানে যে রায়গঞ্জে আছে তোমার গণেশ হোটেল, গণেশ হোটেলে হচ্ছে মিষ্টি খাবো।
গণেশ হোটেলটা তো তোমার তো এইদিকে না, ওই হেমতাবাদের দিকে?
বোগরা বোগরা পনেরো পনেরো বোগরা।
আচ্ছা হ্যাঁ, কর্ণজোড়া কর্ণজোড়া। আর গঙ্গারামপুরের দই, রায়গঞ্জের চাল, সব এক এক একটা
হুম,
আমি দই তো খাই না, দই আমার পছন্দ না।
জিনিস আছে।
বিরিয়ানিতে খাবার। হুম,
না তুমি যাই বলো না কেন ভাই গৌরব, আমাদের মুর্শিদাবাদ থেকে নদিয়ার এই সাইডে যত টেস্টফুল খাবার, মানে মালদার পর থেকে ওইদিকে অত টেস্টফুল খাবার না, খারাপ ভাবে নিও।
যদি এসো দেবদা যদি এখন আসে, মানে আরো মিনিমাম এক দুই মাস পরে আসে, আম পাবে, আম আম মালদার।
একদম তাই ভাবছি।
নাহলে নাহলে দেখো আমি চলে যাবো দেবদার ওখানে আম নাম টাম নিয়ে।
চলে আসবি চলে আসবি, কোনো ব্যাপার নেই।
তাপসদা বলছে আমার এখনো খাওয়া হয় না।
তাপস দা ফুলকো ফুলকো রুটি খায় খালি, ফুলকো ফুলকো রুটি আর খাসির মাংস।
তুমি হ্যাঁ আচ্ছা আচ্ছা, সমাদে হাই,
আর
এবার এবার শোনা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
বাবা একদম কেটে গেছে
হ্যাঁ এবার ঠিক আছে।
এবার ক্লিয়ার।
গলা।
এই দেখো শোনো,
অ্যাকচুয়ালি ফোনে ছিল আমার হাজবেন্ড, তো সেই কারণে আর শোনা যাচ্ছিল না।
সত্যি কথা বলতে কি, বেশি দিন তো আমাদের গড়ায়ু ষাট বছর, তো তার ভিতরে যে যার খেতে খেতে ভালোবাসি তাই মুখে ফোটে আসি। অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে খেতে থাকি তো, এইবার কখন কি খাই নিজেও জানি না। ছোটবেলাতে আগে ঝুড়িতে করে রাস্তার পাশে চপ বিক্রি হতো, জানো তো? ঝুড়িতে করে চপ বিক্রি হতো।
হ্যাঁ, এখনো হয় গ্রামগঞ্জে।
তা ঝুড়ির চপ গ্রামগঞ্জে হয় তো, এখনো সেই অভ্যাস আমার আছে, গিয়ে পুরো ঝুড়ি কিনে নিয়ে তারপর সবাইরে দিয়ে টিয়ে নিজে খেয়ে বাড়ি চলে আসি। এটা হচ্ছে স্টাইল আমার, আর আমার ভীষণ মজা আসে এটা।
না না,
ছোটবেলাতেই দেখিনি, আমি ছোটবেলাতেই দেখিনি ঝুড়ির মধ্যে।
হ্যাঁ,
আমি তো থাকি বাগুইআটিতে, সুতরাং দেখা হয়ে ওঠেনি আমার এখন।
আমাদের শান্তিপুরে নিকুচি খেয়ে যাবে, একবার এসো দাদা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
নিকুচি একবার এসে ভাই কি গো। আহ, দীপাদি, আমি আমি শান্তিপুরে গেছি, আর শান্তিপুর আহ, উম মাসি বাড়ি ছিল, মাসিরা চলে গেছে নৈনিতাল, তবুও যাবো দীপাদির বাড়িতে যাবো, সে নিকুচি না কি খেতে যাবো।
আচ্ছা। শম্পা দাস মিত্রা, হাই দাদা কেমন আছো?
হয় দাদা কেমন আছো? ভালো আছি, হ্যালো বলো, বলো তোমার বাড়ির পাশে কি আছে,
আর আমার বাড়ির পাশে।
দিদির দিদির পরিচয়টা নিয়ে আগে, কি নাম আছে?
কি খাবার ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
হ্যাঁ, আপনার নাম, বাড়ি?
আমার আমার নাম সোমা দে, আমার বাড়ি হচ্ছে কলকাতা বাগুইআটিতে। আপনি কোথায় থাকেন?
আমি মুর্শিদাবাদ থেকে, আমার নাম জয়ন্ত সরকার।
আর ওই দাদা,
গৌরব বলো তোমার।
দাদা
আপনি কোথায় থাকেন দাদা?
আচ্ছা ঠিক আছে। আমার আমার হুম
আপনি কোথায় থাকেন?
রায়গঞ্জ।
আচ্ছা, অনেকক্ষণ ধরে জয়েন করার জন্য রিকোয়েস্ট পাঠিয়ে যাচ্ছিলাম, হচ্ছিল না।
ওর বাড়ির পাশে ইলিশ মাছ পাওয়া যায় দেড়শো টাকায়।
আর চারজন চারজন আছে না?
দাদারে বলবো ওর বাড়ির পাশে পাঠিয়ে দিবা, ওরা দেড়শো টাকায় ইলিশ পাওয়া যায়।
না, আমার আমার বাড়ির পাশে একেবারেই দেড়শো টাকায় পাওয়া যায় না, হাজার টাকা কেজি ইলিশ।
না না, ওর বাড়ির পাশে, গৌরবের বাড়ির পাশে দেড়শো টাকায় ইলিশ পাওয়া যায় খালি চাটায়।
ওইটা মিথ্যা কথা বলছে, একেবারেই মিথ্যা কথা। দেড়শো টাকা ইলিশ পাওয়া যায়?
না না হয় না, অন্য মাছেই তো দেড়শো টাকা কিলো না।
দেড়শো টাকা নর্মাল ইলিশ ছোট মাছই হয় না।
জয়ন্ত জয়ন্ত দা একদিন বলছিল যে বেশি গরম চা খেতে মানে ভয় লাগে।
আমি বলছিলাম গরম চা খেতে।
হ্যাঁ, তুমি বলছিলে না যে তোমার বেশি গরম চা খেতে ভয় লাগে, কেননা তোমার মনের ভিতরে যে মনের মানুষ আছে সেটা যদি পুড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, খুব দারুণ, এক্সেলেন্ট। ও
আমার কি কি আর
দাদা আপনি কেমন আছেন?
হ্যাঁ, মানসিক দিক দিয়ে ভালো নেই, শারীরিক দিক দিয়ে ভালো আছি।
কেমন আবার কি প্রবলেম হলো দাদা? মানসিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে আমি
মানসিক
আরে আর বলো না, আমাদের
অনেক প্রবলেম ফেস করছি।
দিয়ে কোনো সময়ই ভালো থাকি না।
আমাদের কাছের একজনের হাজবেন্ড।
সত্যি কথা বলতে কি, যখন সবার সাথে কথা বলি তখন আনন্দ হয়, যখন একা থাকি তখন আর আনন্দ হয় না।
হ্যাঁ বুঝতে পেরেছি।
সেম সেম জিনিসটা আমিও ফেস করছি দাদা।
আহ
রিসেন্টলি আমার আগের মাসে আমার বোন সুসাইড করেছে, তার পনেরো দিনের মাথায় আমার মা সুসাইড করেছে। মা সুসাইড করেনি মানে মা বোনের এটা থেকে মারা গেছে। এই দেখুন ফটো, দুইজনের ফটো পাশাপাশি।
হ্যাঁ
আমার বোনের বয়স হচ্ছে ছাব্বিশ হয়নি, ডিসেম্বরে ছাব্বিশ হবে আমার বোনের বয়স, আর আমার মা পঞ্চাশ। পনেরো দিনের মাথায় আমি এই জিনিসটা আমি ফেস করছি। এখন আমি বাবার বাড়িতে আছি আপাতত, এখন কিছুদিন আছি, কারণ হচ্ছে বাবা একা পেরে উঠছে না।
হ্যাঁ
খুব বাজে সিচুয়েশন দিয়ে আমি মানে বিলং করছি। এই সারাক্ষণ ওই জন্য এই ফেসবুক নিয়ে একটুখানি পড়ে থাকি, এই ফেসবুকেই দেখতে থাকি, এই করেই টাইমটাকে পাস করতে চাই যে যতটা করা যায়।
হ্যাঁ হ্যাঁ এটা না করলে হবে না। যতটা যত ওদের কথা ভাববে তত মনটা খারাপ করবে, আরো মানে মানসিক চাপ আসবে, অনেক কিছু আসবে। সবার সঙ্গে কথা বলবে, গান গান টান করবে, এইগুলো করবে।
আর ইভেন
দাদা তো মানে ওই তো বললো শারীরিক দিক ঠিক আছে, কিন্তু মানসিক দিক এখনো সেই ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি। সময় লাগবে, অনেক সময় লাগবে।
সময় তো লাগছে, প্লাস হচ্ছে যে আমি আমার ছেলেকে টাইম দিতে পারছি না। আমার ছেলে দশ বছর বয়স, কিছুদিন পর স্কুল খুলবে, স্কুল খুললেই আবার এক্সাম শুরু হবে। আমি যে সেই টাইমটুকু দেবো সেইটুকুনির জন্য আমি প্রিপেয়ার নই। খুব খুব বাজে।
আরে দেখো, তোমাদের
আর নয় তো প্রচুর কাজের
আমি
মতো লোক যারা,
মধ্যে যুক্ত রাখতে হবে।
দাদার সাথে এই জন্যই আমি কথা বলতে চাই যে দাদা এত বড় ধাক্কা দিয়ে বেরিয়ে এসছে, সেই জিনিসটা আমি এ করতে চাই যে কি করে আপনি করলেন।
তোমাদের মতো একটা কথা আছে কি, আমি তোমরা অ্যাকচুয়ালি একটা কথা আছে কি, দেখো লোক আহ, এখন নানা রকমের লোক, প্রতিটা ঘরে যেরকম দেখি তো পারিপার্শ্বিক যেরকম ব্যবহার দেখি, মানে রিয়েল কথা লাইভে বলে বলাটা ঠিক হবে কি না জানি না, তবে বলবো এখন কোনো ঘরে শান্তি নেই, কোনো ঘরে কোনো ঘরে না না ও তো লোকের কথাই আমি শুশু করি, ওটা আলাদা কথা, ওটা আমার
হোয়াট কিছু যায় আসে না, লোকের কথা কিছুই যায় আসে না।
দেখো দাদা আমি এক মিনিট কথা বলে দিই, যা এক মিনিট বলি, হ্যাঁ বলি এক মিনিট, তার ভেতর আমি একটা কথা বলি।
কিছু আসে যায় না। একটা কথা আছে কি, লাইফটা আমার,
যার ভালো গুণ আছে না দাদা শোনো, কখন তোমার মানে বিপক্ষে যাবে জানো তো, তোমার ভালো গুণ আছে বলে তোমার বিপক্ষে গিয়েছে অনেকে। এই এইটা এটা এটা মাইন্ডে রাখবে।
এটা কলিযুগ।
হ্যাঁ
আমাকে নিয়ে না একটা গ্রামে দুই পক্ষ থাকে, একরা বলে ইনি ভালো, একজন বলে না না বউকে মেরে ফেলেছে, একটা বিরাট ব্যাপার। আরে ভাই, আমার বউয়ের সাথে আমি কিভাবে থাকতাম আমার বাড়ির পাশে এসে দেখ, তাহলে বুঝতে পারবি যে আমার বউকে আমি কিভাবে রেখেছি আর আমরা কেমন ভাবে থাকতাম দুইজন। কোনোদিন বউয়ের কাঁধে উঠেছিস দোকান অব্দি? কারোর ক্ষমতাই নিয়ে এখনো বউয়ের কাঁধে উঠে দোকান অব্দি গেছে, তো সেটা আমি। তো অতএব আমরা যে ভাই বোনের মতো থাকতাম, সে আমরা কিরকম থাকতাম লোকে জানে, সেটা আমার আশেপাশে লোকে তো বলবে যে এরা মারপিট করতো বা লড়াই করতো। কেউ যদি একটা শব্দ করতে পারে, একটা, আমি তো সবাইকেই বলি, যদি বাড়ির আমার আশেপাশে কেউ যদি একটা এরকম কথা বলতে পারে যে নেগেটিভ কথা, বাজে কথা যদি কেউ বলতে পারে, তা তার পাত দলতে যাবো আর আসবো আমি।
গৌতম দা জানি আমি তোমার বাড়ি কোথায়।
খালি ভালো কথা শুনবি রে, ভালো কথা, যেগুলো বাদর লোক আছিস এই বাড়িতে আসলে বুঝতে পারবি আমাদের কাছ থেকে লোকে শেখে যে এরা কিভাবে থাকে দুইজনে, কিভাবে থাকতো, সেটা শিখাচ্ছিল। কেননা আমরা অনেক, আমরা লোকের কাউকে আমি ধরো আমি কষ্টে আছি, আমি লোককে বুঝতে দেবো কেন? আমি আনন্দে আছি। আমি কে, আমার বাড়ি কোথায়, তোমার বাড়ি বাঁশবাগানে, বাংলাদেশের নদীর পাশে, এই আছে ব্যাপার। এইবারা সেই জায়গা থেকে না আমি কারোর কথা, আর আগে হয়তো আমার একটু মায়া লাগতো কাউকে বড় কথা বলতে, আর এখন আমার মায়া লাগে না। কেননা একটাই কথা শুনেছি যে পিসেস তাকে পিসেসের মতো দেখো, আর যে ভালো তাকে ভালোর মতো দেখো, যে দেবতা তাকে প্রণামের মতো করে দেখো। তো সেইটাই হচ্ছে কথা। তোমার জন্য যদি কেউ কিছু করে তার জন্য ডবল করো, তোমার দিকে যদি কেউ না তাকায় তার দিকে ফিরেও তাকিও না। এই হচ্ছে কথা এখন লাইফ, বুঝতে পেরেছো?
না, একটা তো একটা তো কথা আছেই তোমার, চাঁদ সদাগর সে বাম হাতে পুজো দিয়েছিল না, তো যে যেরকম ব্যক্তি তাকে সেই রকম সেই চোখেই দেখতে হবে।
কিন্তু না না অবশ্যই জয়ন্ত দা, একটা কথা কি বলতো, এই দেখো, একটা তুমি একটা জিনিস বুঝবা না, যাদের খেয়ে কাজ নেই তারা লোকের মানে যারা বলে পর সমালোচনা করে বেড়ায়, আর যাদের খেয়ে কাজ আছে তারা খালি কিভাবে কখন কাজটা মেনটেন করবো, কখন কাজটা মেনটেন করবো, তাদের কিন্তু টাইম নেই যে পাশের বাড়ি কে লড়াই করলো কি পাশের বাড়ি কে দৌড়দৌড়ি করলো, সেই টাইমটা নেই।
সমালোচনা করবে।
হ্যাঁ, তবে আমার একটা দোষ আছে।
না না, নেই, একেবারে নেই। আমি নিজে দাদা, আমি আমার বোনের যখন এই জিনিসটা করে, সুসাইড যখন করে, আমি সবাইকে ফোন করেছিলাম যে একটু হেল্প চাওয়ার জন্য, যে ওকে কোনো রকম ভাবে হসপিটালে নিয়ে যাওয়া হোক, যদি কোনো রকম ভাবে বেঁচে যায়। কেউ নিয়ে যায়নি। আড়াই ঘন্টা তিন ঘন্টা পর আমি মানে আমি বাগ- ডানলপ থেকে বাগুইআটি আসি, আসার পর আমি আমার বোনকে নিয়ে আমি নার্সিং হোমে নিয়ে যাই।
কি অবস্থা।
আর আমার সেই আমার বাবা মা যেহেতু বয়স্ক, তারা তো পারবে না, আশেপাশে তো লোকজন ছিল, নিজেরও অনেক রিলেটিভ ছিল, তারাও তো নিয়ে যেতে পারতো, তারা কিন্তু একটা বারের জন্য হেল্প করেনি।
তাহলে আমার এক আমার একটা কথা শোনো দাদা, আমি আমার একটা সাত বছরের ছেলে আছে, মানে পয়লা মে সাত বছর পূর্ণ হলো, মানে সাথে পা দিল, পদার্পণ করলো।
thank you, thank you.
আমার ছেলে রায়গঞ্জে থাকে, ওইখানে পড়াশোনা করে। আমার মিসেস মানে আজ হয়েছে, মানে ছেলের পরীক্ষা সেই জন্য গিয়েছে। আমার বাবার বয়স প্রায় এইটটি ফাইভ অ্যাবাভ, মা পঁচাত্তর অ্যাবাভ, দুজনেই অসুস্থ, বাড়িতে কেউ নাই। আমাকে রান্না বান্না, বাড়ির কাজ, বাবাকে মানে ধরে নিয়ে পায়খানা করানো, বাথরুম করানো, স্নান করানো, টোটাল আমাকে করতে হয়। এতে আমাকে কেউ খারাপ যদি বলে খারাপ, ভালো যদি বলে ভালো, আমি মনে করি।
দেখো জয়ন্তদা, একটা কথা বলি, আমি যদি খুলে বলি, আমি যদি খুলে বলি লোকে ভয় পাবে।
হ্যাঁ
আমার বাড়ি, আমার ঘরে এই যে কিছু লোক আছে যারা, দেখো আমি, আমি আমার মাকে এনেছি কিসের জন্য বলো দিন? আমি এক সময় একটা ভাবতাম, লোক যে বাড়ি থেকে তাড়িয়ে তাড়িয়ে মা বাবার ওই যে একটা একটা কুড়ে ঘর বানিয়ে দেয়, একটা ত্রিপল দিয়ে, নিজের আবার পাঁচতলা ছয়তলা বাড়ি, আবার মাকে রাখার জন্য একটা ত্রিপল দিয়ে ঘর বানায়, তাদের চোখের ভিতরে আঙুল দেওয়ার জন্য আমি, আমি এখন পায়খানা হাত ডান হাত দিয়ে পরিষ্কার করি।
হ্যাঁ হ্যাঁ
আমি এখন প্রস্রাব হয়ে সেই ডান হাতে। আমি একটা জিনিস বলি তোমারে, যখন আমার মা, আমি পায়খানা করতাম তখন আমার মা কাপড়টারে এরম ভাবে ধুতো, সেই পরিষ্কারটা, তা সেইটা মনে পড়ে আমার। তা আমি যখন নিজে করি না তখন প্রাউড ফিল হয়, প্রাউড ফিল।
ঠিক ঠিক ঠিক,
আমি নিজে নিজে একটা জিনিসই ভাবি, উপরে ভগবান দেখছে, আর আশেপাশের কার্তিক নারায়ণ মানকে দেখলো তাতে আমার কিছু আসে যায় না।
হ্যাঁ গর্ববোধ করি নিজে, হ্যাঁ নিজে নিজে গর্ববোধ হয় সেই।
এই হচ্ছে ব্যাপার, ওরা তো শুধু সমালোচনা করার জন্য।
সত্যি সত্যি তাই। আমি আমি যেই দুখানা জিনিস দেখে নিয়েছি, দেখে নেওয়ার পর আমার আশেপাশে কেন, আমার নিজের রিলেটিভের উপরও আমার কোনো কিছু আসে যায় না।
একদম।
আমি লাইফটাকে আমি নিজে লিড করছি, আমি কিভাবে লিড করবো সেটা আমার ব্যাপার। সুতরাং কে কি বললো what ever, আমার কিচ্ছু যায় আসে না তাতে।
না না না, ইয়ে মুনমুন তুমি ঠিকই বলেছো যে আমাদের ভিডিও গুলো যারা প্রথম থেকে দেখবে তারা, না না এই যে মুনমুন আছে, এই যে মুনমুন, মুনমুনের কথা আমি কমেন্টটা পড়ছি,
না, আমি সোমা, সোমা, আমি সোমা, আমি
ও কমেন্টটা কমেন্টটা
মুনমুনকে আমি বলছি, মুনমুন লাইফ স্টাইল, তোমাকে আমি কথা বলি, আমি, আমি একটা কথা কি, আমার ভিডিও যে প্রথম থেকে দেখবে, এনবি ব্লগের প্রথম থেকে, তখন আমাদের তারা চিনতে পারবে আমাদের, আর যারা লাস্টের দিকের থেকে আমাকে বিচার করতে আসে তারা আমাদের চিনতে পারবে না। সমাধি কেমন আছো?
একদম ঠিক, একদম।
দেবাশিস, তোমার কোনো কারোর সাথে তুলনা হয় না, তোমারও কারোর সাথে তুলনা হয় না। আমি আমার জায়গায়, তুমি তোমার জায়গায়, এটা হচ্ছে আমার কথা। হ্যাঁ, তবে আমার একটাই জায়গা, শরীরে আমার রক্তে একটু প্রবলেম আছে।
হ্যাঁ অবশ্যই,
মানে আমি কি হয়, যদি আমার রক্তে একটাই প্রবলেম যে ওই যে লোকে আহ, অসুস্থ হয়ে পড়ে রাস্তাঘাটে পড়ে থাকলে কেউ দেখে না, ওটা আমার চোখে বাঁধে, আমি আর না টেনে পারি না। যতক্ষণ আমি হসপিটালে না দিয়ে আসি না, তো আমার মনে শান্তি পাই না। আর ওই এইটা ভাবি না তখন, এই কারোর হেল্প করব না, ওইটা ভাবি না, কেননা ওটা আমার রক্তে প্রবলেম, আমার বাপ মা করেছে তা আমি করব না, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক, পারফেক্ট।
হেল্প করা কাজ হচ্ছে আমার কাজ। আর দেখো, হেল্প করে মানুষের ভিতরে এখন তো সবাই দেখলে বাবা ভালো আছো, বাবা আশীর্বাদ ছাড়া কেউ দেয় না, মা ভালো আছে।